কারো বাসায় গেলে পাঁচ পদের বাজার করে নিয়ে যেতে হবে এবং দশ পদ রান্না করতে হবে তাদেরকে আপ্যায়ন করার জন্য, এই কালচারের কারণে স্বাভাবিক সম্পর্ক প্রতিবেশী এবং আত্মীয়দের মধ্যে রক্ষা করা কঠিন হচ্ছে। মধ্যবিত্ত পরিবারে এক কেজি আঙুরের থেকে ডিমের প্রয়োজন বেশি। জাপানিরা কারো বাসায় বেড়াতে গেলে উপহার হিসেবে এক কেজি চাল সাথে করে নিয়ে যায়। তাদের প্রধান খাদ্য ভাত, আমাদেরও ভাত। তাহলে আমাদের কেন সমস্যা? আমরা চাল নিয়ে কারো বাড়িতে কেন যেতে পারবো না উপহার হিসেবে? সব থেকে ভালো হয় যদি আমরা যাদের বাসায় বেড়াতে যাব তাদের ওই বেলার বাজারটা করে নিয়ে যাই। তাতে মেজবান এবং মেহমান কারোরই কোনো সমস্যা থাকার কথা না। এই কালচারকে প্রমোট করতে এগিয়ে আসতে হবে তরুণদেরকে। এই কালচার পুরনো ধাঁচে চলার ফলে সব থেকে বেশি সাফার করে মধ্যবিত্তরাই। আপনার সামর্থ্য অনুযায়ী আপ্যায়ন করুন না, আপ্যায়ন মন থেকে আসে। মনে রাখবেন, তৃপ্তি ভরে খাওয়া যায় দুপদ, আরো এক পদ যুক্ত হতে পারে সাপ্লিমেন্টারি হিসেবে। আর যারা দশ পদের পঞ্চব্যঞ্জন না পাওয়ার ফলে কমপ্লেইন জানাবে, তাদেরকে কখনোই সন্তুষ্ট করতে যাবেন না।